নিকনের D3300, এটাও কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব হবে, একদম নতুন, বলতেই পারেন যে ইনটেক বক্স থেকে খুলে দিচ্ছি। অনলি 16,000 টাকায় কম্বো প্যাকের অফার, অনলি 16,000 টাকা লেন্স সহ, একদমই লুক লাইক নিউ কন্ডিশন, বলতেই পারেন যে ইনটেক বক্সের থেকে খুলছে এরকম একটা বডি পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকায়।
17,500 টাকা ক্যাননের 600D, display rooted, microphone foot supported, videography photography সব হবে। বা গ্রিপ খাওয়া বা এই গ্রিপ নষ্ট বা রাবার ছুটে যাওয়া, এগুলো কোনো ধরনের প্রবলেম নেই। রাবারগুলো যদি এটা আপনার খুলে দেখাই, দেখেন রাবারগুলো কিন্তু এখনও ঝুলে আছে, মানে কোনো ধরনের খুলে পড়ে যায় না এরকম অবস্থা, মানে খুলে পড়ে যায় না কিন্তু এখন সব কিছু 100% ওকে আছে। আমি এক জায়গায় গেছি ঘুরতে, কেবল নেই নাই কিছু নেই নাই, ছবি ট্রান্সফার কেমনে করুন ভাই? মোবাইলে অনলি ওয়াইফাই থাকলেই নিয়ে নিতে পারবেন, কোনো ডাটার প্রয়োজন নাই, এক্সট্রা কোনো ওয়াইফাই কানেকশন প্রয়োজন নাই। আমাদের ক্যামেরার ওয়াইফাই কানেকশন আপনার মোবাইলে কানেক্ট করবেন আর ছবিগুলো অটোমেটিকলি চলে যাবে। এগুলো হবে অনলি ক্যাননের 1300D এবং 4000D পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা করে।
আচ্ছা
এই দেখেন পকেটে ঢুকে লাগছে, দেখছেন এরকম একটা বডি।
আচ্ছা আচ্ছা,
আর আমার পকেটটা এমনি একটু ছোট, তার জন্য একটু ঢুকাইতে কষ্ট হয়েছে, নাই তো কিন্তু হ্যাঁ ছোট পকেটে ঢুকে গেছে গা।
তারপরও ছোট পকেটে ঢুকে গেছে কিন্তু পুরো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে। আর চলে আসছি কোথায়? হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসছি নয়ন ভাইকে থেকে বুঝে গেছেন, আমরা চলে আসছি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটিতে। আর আপনারা জানেন যে ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে সবসময় ফ্রেশ কন্ডিশনের ইউজ dslr camera পাওয়া যায় এবং লেন্সগুলো পাওয়া যায়। সো আজকে কিন্তু আমাদের সামনে হিউজ হিউজ পরিমাণে বডি আছে। যারা চাচ্ছিলেন রিসেন্টলি একটি ক্যামেরা ক্রয় করবেন কিন্তু বাজেটের কারণে কিনতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু আজকে বিশেষ অফার থাকবে। শুধু তাই নয়, সাথে থাকবে 11টা গিফট। সো এই গিফটগুলো পেতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর কি কি বডি আছে, আপনার পছন্দের বডিটা হতে পারে যে এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। সো আমরা নয়ন ভাইয়ের কাছে চলে যাই এবং জেনে নিই কি কি আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অবশ্যই আমাদের গিফট তো থাকবেই 10-12টা, এছাড়াও আমাদের প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু আজকে আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট রাখছি। এছাড়াও আসলে আমরা আরও কিছু অনার করবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। নয়ন ভাই, একটু সহজ করে আপনাদের শোরুমের অ্যাড্রেসটাকে বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 601 নম্বর শপ
অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, যারা এই যে প্রফেশনাল লেন্স চাচ্ছিলেন, দেখেন এগুলো কিন্তু আছে, হ্যাঁ, এবং প্রফেশনাল বডিও কিন্তু আছে।
অ্যাভেলেবেল।
সো যার যে ধরনের চাহিদা থাকুক না কেন, সবগুলো বিষয় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো অনেক বকবক হয়েছে, শুরু করি। তো নয়ন ভাই, ফার্স্টে আজকে কি ধরনের বডি দেখবো?
আজকে যেহেতু বলছি আমরা অবশ্যই ডিসকাউন্ট অফার রাখতেছি, এছাড়াও গিফট রাখতেছি আমরা।
জি
আর প্রত্যেকটা বডির সাথে যেই বডির সাথে যেই ধরনের গিফটগুলো আপনারা পাবেন বা যাবে, প্রত্যেকটা গিফট কিন্তু আমাদের কাছ থেকে পাবেন অবশ্যই।
জি,
এছাড়াও একদম লোভনীয় প্রাইস যদি দেই, ক্যাননের 1000D দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন বলতে পারবেন এরকম একটা কন্ডিশন, অনলি 8,500 টাকায় দিব, অনলি 8,500 টাকায় ক্যাননের 1000D।
আচ্ছা আচ্ছা, 8,500 টাকায়। জি, আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও নিকনের কিছু বডি আমরা একটু লেন্স সহ যদি দেখাই, তাহলে আমরা ক্যাননের নিকনের D3100, নিকনের D3100 কিন্তু 18-55 কিট লেন্স, সাথে মেমোরি কার্ড, একটা ক্লিনিং কিট, একটা বেল্ট, একটা মাইক্রোফোন, একটা I cap, একটা প্রোটেক্টর, তারপর একটা ডাটা কেবল, একটা পাওয়ার কেবল, একটা চার্জার, এগুলো তো থাকবেই।
হুম হুম, জি 3100। আচ্ছা,
আর পাশাপাশি যদি কিছু গিফট একটা থাকে ক্যামেরা, তাও অবশ্যই আপনাদেরকে দিব।
আর এগুলো সহ আপনি পেয়ে যাবেন নিকনের D3100টা অনলি 15,000 টাকায়, একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও এটাতে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, হ্যাঁ লেন্স সহ 18-55 কিট লেন্স সহ কিন্তু মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন নিকনের D3100।
লেন্স সহ 15,000 টাকায়। আচ্ছা, 3300 আছে।
এছাড়াও আমরা যদি আরও কমে যদি আপনাদের কিছু দেখাই, আরও কমে বলতে আরও আপডেটেড বডি তার থেকেও কম প্রাইজে। যেমন আপডেটেড বলতে এটা বোঝাচ্ছি, দেখেন আপনার এটা কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড একটা camera, microphone supported videography, photography.
আচ্ছা, okay okay,
যারা নর্মালি ব্লগিং করবেন বা শুরু করতেছেন বা যে কোনো ধরনের ভিডিওই করবেন কিন্তু আপনার মাইক্রোফোন ফুট প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আপনার 3100 নিয়ে তো কোনো লাভ নাই, আপনার অবশ্যই মাইক্রোফোন দরকার আছে।
জি,
আর সেই ক্ষেত্রে আপনি নিকনের D3200টা দেখেন, একটু কন্ডিশনটা আপনারা যদি একটু দেখাই দিই, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ।
কন্ডিশনটা ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখেন ফ্রেশ আছে, ফ্রেশ আছে।
সাথে মনে করেন অনেক বডিতে আমাদের রাবার থাকে না, অনেক কিছু থাকে না, কিন্তু এটা সব কিছুই সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কিছু আছে।
আর ও প্রাইস দিচ্ছে এইটার অনলি 17,500 টাকা। আর মাইক্রোফোন তো অবশ্যই দিবই সাথে।
17,500।
মাইক্রোফোনটা যদি আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে, একটু মাইক্রোফোনটা দেখাই, কারণ ভাবতেই পারেন যে কী ধরনের মাইক্রোফোন দিচ্ছে, প্যাকেটটা দেখে আমার কাছে ভালো লাগতেছে না, কিন্তু মাইক্রোফোনটা দেখলে আপনার ভালো লাগবে।
ওকে, আচ্ছা,
মোটামুটি তারটাও প্রায় 4-5 ফিটের উপরে হয়। আর এছাড়া এটা কিন্তু আপনি যে আমরা যেভাবে মাইক্রোফোন সেট করে রাখছি ঠিক সেভাবে রেখে আপনারা চাইলে ব্লগিং ভিডিও করতে পারবেন।
জি, আচ্ছা,
তারপরে যদি নিকনের আরেকটু আপডেটেড ক্যামেরা দেখেন, নিকনের D3300, এটাও কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব হবে, একদম নতুন, বলতেই পারেন যে ইনটেক বক্স থেকে খুলে দিচ্ছি এরকম কন্ডিশন।
এত ফ্রেশ।
হ্যাঁ এত ফ্রেশ, এরকম কন্ডিশন নিয়ে যাবেন মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা,
এছাড়াও বাইরের ভিডিও দেখে আসলে কিন্তু প্রত্যেক বডি থেকে 500 টাকা করে লেস করে দেবো ইনশাল্লাহ,
ওয়াও, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এর মাঝখানে আমি একটু বলে নেই, আপনারা যারা ভিডিও বা ব্লগিং করতে চাচ্ছেন বা সেলফি ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রিং লাইট আছে বা এবং ক্যামেরার আদার্স অ্যাক্সেসরিজগুলো কিন্তু অ্যাভেলেবেল, সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ধরুন আপনার একটা বডি আছে বাট ক্যামেরার আপনার মানে বডির ব্যাটারি যাচ্ছেন বা চার্জার যাচ্ছেন, সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও যাদের কাছে ক্যাশ টাকা নেই কিন্তু ক্যামেরা কেনার খুবই শখ, কিস্তিতে নিতে যাচ্ছেন, আপনাদের জন্য একটা অপশন আছে ভাইয়া। আপনার বা আপনার বড় ভাইয়ের বা আপনার আব্বুর বা যেরই হোক না কেন একটা ক্রেডিট কার্ড, যাতে আপনার প্রয়োজন অনুযায়ী লিমিট যদি থাকে, একটা ক্রেডিট কার্ড যেই কোনো ব্যাংকের হতে পারে, এটা বাংলাদেশের যে কোনো ব্যাংকের হতে পারে, যে ক্রেডিট কার্ডটা থাকলে আপনারা আমাদেরকে কল দিবেন, আমরা ইএমআই করে দিব আপনার 12 মাস, 24 মাস, 36 মাস পর্যন্ত।
জি, আচ্ছা,
এবার বুঝতে পারেন আপনি 20,000 টাকার একটা ক্যামেরা যদি 36 মাস নেন, আপনার 1000 টাকার নিচে কিন্তু আপনার কিস্তি পড়বে। এবার বুঝছেন আপনাদের জন্য এত সুন্দর সুবিধা আমরা দিচ্ছি।
500 টাকা করে পড়বো।
তো এই সুবিধাগুলো নিতে হলে কিন্তু অনলি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে আসতে হবে, এছাড়া আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর তাছাড়াও যদি আমরা ক্যাননের কিছু বডির অফার দিই, ক্যাননের এই বডিটা অফার দেওয়ার আগে আমরা একটা বডি আপনাকে দেখাই।
জি,
ক্যাননের 600D একদমই লুক লাইক নিউ কন্ডিশন, বলতে পারেন যে ইনটেক বক্সেতে খুলছে এরকম একটা বডি পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকায়।
17,500 টাকা ক্যাননের 600D, display rooted, microphone port supported, videography, photography সব হবে। এছাড়াও সেম বডি আমরা যদি আপনাকে আমরা যদি আপনাকে আরও কিছু অফার দিই, মাত্র 16,000 টাকা। দেখেন সেম বডি, সেম বডি 16,000 টাকা, অনলি 16,000 টাকায়।
16,000 টাকা 600। আচ্ছা,
এছাড়াও লেন্স সহ যদি 600 চান, তাদের বাজেট একদমই নাই, বলতে পারেন ভাই আমার বাজেটই 20,000 টাকা, আমি লেন্স সহ 19,000 টাকা বা 18,000 টাকা বডি নিয়ে কী করবো, আমার তো লেন্স হবে না, একটা লেন্সের দাম 5,000 টাকা মিনিমাম। তাছাড়া একটা মেমোরি কার্ড কেনা লাগবে, একটা ক্লিনিং কিট কেনা লাগবে, এগুলো সব কিছু আমরা ফ্রি দিব। আপনি শুধু আমাদের কম্বো প্যাকের অফারটা কিনবেন ভাইয়া।
মানে আপনি শুধু ক্যামেরা কিনলে হবে, আর কিছু কিনা লাগবে না।
অনলি 16,000 টাকায় কম্বো প্যাকের অফার, অনলি 16,000 টাকায় লেন্স সহ।
লেন্স
ভাই 16,000 বডি আর 5,000 লেন্স, 21,000, 5,000 বাদ মাত্র 16,000, সাথে মেমোরি কার্ড একটা 1,500, তাও বাদ।
ফ্রি, cleaning kit free, free, bell free, camera hood, lens hood.
তারপরে একটা ক্লিনিং কিট 400-500 টাকা, তাও ফ্রি। তাছাড়া step microphone লাগবে, মাইক্রোফোনও free, Camera hood থেকে শুরু করে সব কিছু ফ্রি।
হ্যাঁ জি। আচ্ছা, আজান দিচ্ছি ভিউয়ার্স, আমরা আজানের পর আবার ফেরত আসবো। সো ভিউয়ার্স, আমরা আজানের পর আবার ফেরত চলে আসছি।
তো আজানের পরে আমরা যদি আবার আপনাদেরকে 600 তো দেখাইলাম, 600 ছাড়াও যাদের বাজেট একদমই লোয়েস্ট চাচ্ছেন ওয়াইফাই যুক্ত ক্যামেরা, ভাই আমি এক জায়গায় গেছি ঘুরতে, কেবল নেই নাই কিছু নেই নাই, ছবি ট্রান্সফার কেমনে করুন ভাই, মোবাইলে অনলি ওয়াইফাই থাকলেই নিয়ে নিতে পারবেন, কোনো ডাটার প্রয়োজন নাই, এক্সট্রা কোনো ওয়াইফাই কানেকশন প্রয়োজন নাই। আমাদের ক্যামেরার ওয়াইফাই কানেকশন আপনার মোবাইলে কানেক্ট করবেন আর ছবিগুলো অটোমেটিকলি চলে যাবে। আর এগুলো হবে অনলি ক্যাননের 1300D এবং 4000D পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা করে, মাত্র 10,000 টাকা ক্যাননের 1300D এবং 4000D।
আচ্ছা, 10,000 বডি, এই ফ্রেশ বডি। Viewers আমি দেখাই তো, দেখেন তো এখানে কোনো প্রকার স্কেচ আছে কিনা, থাকলে আমাকে একটু বলেন।
ভাই 15-র নিচে কখনোই বডি দেই নাই, কিন্তু এখন মাত্র 10,000 টাকা ক্যাননের 4000D এবং 1300D, videography photography, সাথে বিল্ট ইন ওয়াইফাই যুক্ত ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া যদি আপনার চান একদম লেটেস্ট কিছু নিতে, তাও নিতে পারবেন। ওয়াইফাই যুক্ত 24 মেগাপিক্সেল, অনেকের ভাই 24 মেগাপিক্সেল লাগবে, তারা 2000D নিতে পারবেন মাত্র 18,000 টাকায়।
wow, fresh, fully fresh, fully fresh.
18,000 টাকা। এটার সাথেও কিন্তু মেমোরি কার্ড থেকে শুরু করে আরও অনেক অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন। জি, ফুললি ফ্রেশ, মাত্র 18,000 টাকায় কিন্তু। এছাড়াও যদি আপনারা চাচ্ছেন একটু প্রফেশনালের মধ্যে ভিডিও করবেন, অবশ্যই আছে আমাদের কাছে প্রফেশনাল। কত টাকার মধ্যে চাচ্ছেন? 20,000, 30,000, 40,000, 50,000, কত দেখাবো কোন? আগে 50,000 দেখাই লন। 50,000 টাকায় পেয়ে যাবেন 80-85 হাজার টাকার 80D। 80-85 হাজার টাকার 80D যদি একটু দেখাই আপনাদেরকে, একদমই ফ্রেশ কন্ডিশন দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের সিঙ্গেল স্পট দাগ বা গ্রিপ খাওয়া বা এই গ্রিপ নষ্ট বা রাবার ছুটে যাওয়া, এগুলো কোনো ধরনের প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
রাবারগুলো যদি এটা আপনার খুলে দেখাই, দেখেন রাবারগুলো কিন্তু এখনও ঝুলে আছে, মানে কোনো ধরনের খুলে পড়ে যায় না এরকম অবস্থা, মানে খুলে পড়ে যায় না কিন্তু এখন সব কিছু 100% ওকে আছে, মাত্র 50,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও যদি বলছেন ভাই 15,000 টাকা বলছিলাম, কিন্তু একটা কথা খেয়াল করেন না হয়তো, প্রফেশনাল বডি কীভাবে বুঝবেন? প্রফেশনাল একটা মিটার পাবেন, ডিসপ্লে রুটেড পাবেন, এছাড়াও মাইক্রোফোন ফুট সাপোর্টেড, ভিডিওতে ক্যালভিন রয়েছে, বা ভিডিও না ছবি ভিডিও যেটাতেই চান আপনি ক্যালভিন দিয়ে কিন্তু আপনার ছবিরে ভিডিওরে কালারফুলি করে তুলতে পারবেন। আপনি সবুজ গাছপালার মধ্যে ছবি তুলতেছেন, একটু গ্রিন কালারটা বাড়ায় দিবেন, অনেক সুন্দর ছবিটা উঠবে। আর এটাই পারবে অনলি ক্যাননের 60Dতে সেমি প্রফেশনাল বডি। এটার কিন্তু বিল্ট ইন ফ্লাশ এবং আপনার মাইক্রোফোন পোর্ট সব কিছু এভরিথিং রয়েছে, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা কিন্তু ক্যাননের 60D। এছাড়াও আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু 7-10 দিনের রিপ্লেসমেন্ট, আমরা আগে 7 দিন দিতাম, এখন 10 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের ফ্রি সার্ভিস, 5 বছর না যান 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছরের শাটার রিপ্লেসমেন্ট। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য আরও 3 দিন বেশি রিপ্লেসমেন্ট, 13 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। এছাড়াও যারা চাচ্ছেন ডুয়েল সেন্সর অটোফোকাস ক্যাননের 800D নিতে পারেন। 800D কিন্তু 45টা ফোকাস পয়েন্ট এবং dual sensor autofocus, WiFi, touch display, autofocus, 24 megapixel সহ সব কিছু এভরিথিং পেয়ে যাবেন অনলি 37,000 টাকায়। এবং 37,000 টাকা 800D, শুধু 37,000 টাকায় না, আপনার 32,000 টাকা থেকে শুরু করবো আমরা 800D দেওয়া, ঠিক আছে?
37,800।
আপনারা শুধু শপে আসবেন এবং আইসে প্রোডাক্টটা দেখে নেবেন। এছাড়াও যদি আপনারা একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে একটু 700D থেকে একটু আপডেট বডি দেখাই, কারণ 24 মেগাপিক্সেল, 19টা focus point, WiFi, touch display, auto focus, তাহলে কিন্তু 750D মাত্র 25,000 টাকা 750D আজকে।
50D, হ্যাঁ 25,000 টাকায়।
অবশ্যই বাইক ও ভিডিও দেখে এসে বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি, আর 25,000 টাকার ভিডিও ক্লিপটা নিয়ে আসবেন মাত্র 25,000 টাকা।
ওকে,
আর আসার আগে অবশ্যই যাচাই করে আসবেন, কারণ 4-5 পিসের বেশি স্টক দিতে পারবো না 25,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনাদেরকে অবশ্যই দিব। আর যারা 25,000 টাকার ক্যামেরা নেবেন তাদের প্রত্যেকের ভিডিও আমরা আপলোড দিব, আপনারা দেখবেন ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পেজে। এছাড়াও ক্যাননের 650D আপনার টাচ ডিসপ্লে পেয়ে যাবেন কিন্তু মাত্র 16,000 17,000 টাকার মধ্যে। 16,000 17,000 বা এর থেকে বেশি পাবেন না, 16,000 17,000 টাকায় 650। আর জাতীয় ক্যামেরা যদি 700D দেই মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় 700D পাবেন।
20,000 টাকা বডি।
এর সাথে কিন্তু আমরা অ্যাক্সেসরিজগুলো ফ্রি দিব, যেমন মেমোরি কার্ড পাবেন, বেল্ট পাবেন, মাইক্রোফোন পাবেন, I cap পাবেন, প্রোটেক্টর পাবেন এবং আরও যা যা লাগে সবই দিব আমরা। তাছাড়াও যাদের বাজেট একদমই কম বাজেট, মানে মাইক্রোফোন ফুট আলা বডি চাচ্ছেন, তারা ক্যাননের 550D নিতে পারেন অনলি 13,500 টাকা।
আচ্ছা,
550D only 13,500 টাকায়। এছাড়াও যদি আপনারা চান আমাদের কাছে আরও আপডেট ক্যামেরা নিতে, যারা ভিডিওগ্রাফি করেন, যেমন বাইরের মতো ভিডিওগ্রাফি, ভাই কিন্তু একসময় 200D দিয়ে ভিডিও করতো, তো বাইরে কিন্তু 200Dটা নিতে পারেন চাইলে। এই বডিটা পেয়ে যাবেন একদম কম্প্যাক্ট বডি বা ওয়েটলেস বডি একটা বলতে পারেন, বা পকেটে চাইলে ঢুকাইতে পারেন।
একদম কম্প্যাক্ট বডি।
দেখেন আমি একটু পকেটে ঢুকাই দেখাই, এই দেখেন পকেটে ঢুকাই লাগছে, দেখছেন এরকম একটা বডি।
আচ্ছা আচ্ছা,
আর আমার পকেটটা এমনি একটু ছোট, তার জন্য একটু ঢুকাইতে কষ্ট হয়েছে, নাই তো কিন্তু হ্যাঁ ছোট পকেটে ঢুকে গেছে গা।
তারপরও ছোট পকেটে ঢুকে গেছে কিন্তু পুরো
তো এই বডিটা পাবেন কিন্তু মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন বডিগুলো নিতে পারবেন।
32,000-এ। আচ্ছা, এইটা কি বডি ভাই? অনেক সুন্দর দেখতেছি,
এইটা যারা 4K video চাচ্ছেন বা ওয়েটলেস বডি চাচ্ছেন বা অটো ফোকাস চাচ্ছেন, কম্প্যাক্ট চাচ্ছেন, কি লাগবে আপনার কি না এটার মধ্যে সব আছে।
কম্প্যাক্ট বডি যাচ্ছেন,
200D 250D কিন্তু 200D থেকে অনেক আপডেট, যেমন 4K video দিবে, তারপর আপনার ফোকাস পয়েন্টের দিক দিয়ে এটা 9টাই কিন্তু ফোকাস পয়েন্ট, কিন্তু 24 মেগাপিক্সেল হওয়ার কারণে এটার ক্যামেরার ফোকাসিং খুবই ভালো।
অনেক update।
আর এটা পেয়ে যাবেন অনলি 42,500 টাকা এবং 200D mark টুটাও কিন্তু সেম প্রাইজে পাবেন 42,500 টাকায়।
42,500 টাকা।
এছাড়াও আমরা যদি আপনাদেরকে আরও কিছু বডি দেখাই, যেমন ক্যাননের 760D, 760Dতে কিন্তু দুইটা ডায়ালার থাকে, এখানে একটা অ্যাপাচার ডায়ালার, এখানে একটা ডায়ালার, মানে দুইটা ডায়ালার দিয়ে আপনি কাজ করতে পারবেন।
হুম হ্যাঁ জি জি
আর এটা হলো ছোট্ট একটা প্রফেশনাল মিটারও রয়েছে, এটা পেয়ে যাবেন অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা ভাই, মার্কেটে কেউ দিতে পারবেন আশা করি।
33,000-এ। ওকে,
তারপরে যদি আমরা আরও কিছু দেখাই, ক্যাননের 77D, 77D পেয়ে যাবেন কিন্তু লোভনীয় প্রাইস ভাই 40,000 টাকা। আচ্ছা যান বাইকও ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 35,000 টাকা ক্যাননের 77D ভাই।
40,000 77 ডি, 35,000 77 ডি।
77D 40-এর নিচে কখনো বেশি নাই, মাত্র 35,000 টাকা নিয়ে যেতে পারবেন।
ওকে,
এছাড়াও আমরা যদি একটা স্পেশাল বডি দেখাই, ক্যাননের, ক্যানন না, ক্যানন নিকন তো দেখাইলাম, একটা সনি বডি দেখাই, সনি ZV-E10।
E10,
ভাই কিন্তু ZV-E10 দিয়ে ভিডিও করতেছে, আর ভিডিও কোয়ালিটিটা দেখে নেন, না হলে আবার ভাই কিন্তু শিফট করছে নতুনই, ভাই অত ভালো পারে না, এর থেকে ভালো কোয়ালিটি কিন্তু অবশ্যই পাবেন বাইর থেকেও।
আমি E10-এ শিফট করছি।
তো এরকম একটা বডি হলো ZV-E10, এটাই কিন্তু 4K video পাবেন, দেন 4K লেখাই আছে সামনে স্ক্রিনে।
ওকে
আর এই 4K পাবেন এত রিজনেবল প্রাইজে, আপনারা বিশ্বাসই করবেন না। দেখেন একদম নতুন, মানে সিঙ্গেল একটা ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
ওকে
কত টাকায় দিব কন আপনি, কত টাকা দিলে আজকে খুশি হবেন কন এই বডি?
ভাই আমি বলবো না, আরো কম, আরো কম,
60, 55, 51,000 টাকা, 51,000 টাকা যান, 50 যান, 50,000 টাকায় দিয়ে দিলাম।
51, রাউন্ড করে দেন 50।
অবশ্যই আরও যা যা লাগবে সব কিছু নিবেন, তার সাথেও আমরা ডিসকাউন্ট দিব। লেন্সে নেবেন, লেন্সে ডিসকাউন্ট থাকবে, কার্ডটার যা নেবেন সব, ও কার্ডের প্রাইস কিন্তু দিব না ভাই, অবশ্যই কার্ড ফ্রি, কার্ডটা জোর করে নিয়ে যাবেন আমার থেকে, কার্ড ফ্রি ভাইয়া, টেনশন নাই। আরও 8-10টা গিফট একদমই ফ্রি থাকবে। এছাড়াও আমাদের কাছ থেকে যদি আমরা একটু লেন্সগুলো দেখাই, প্রফেশনাল অনেকে 4L লেন্সটা চান বা 2.8 চান, 2.8টা আমাদের কাছে আপাতত স্টকে নাই, আপনারা বলে দেওয়া যাবে। দেখেন এটা কিন্তু নতুন, দেখছেন আমি কিন্তু বক্স খুলে বের করতেছি, আপনারা একটু দেখে নেন, এটা কিন্তু একদমই নতুন, কিন্তু দিব ইউজের প্রাইজে, কারণ এটা কয়েকদিন ইউজ করা হয়েছে, এটা নতুন সব কিছুই রয়েছে।
জি
আর এটা কন্ডিশনটা যদি একটু দেখায়, একটু কয়েকদিন ইউজ করা হয়েছে, কিন্তু এটা বোঝাই যায় না যে এটা ইউজ করা হয়েছে। এটা হলো ক্যাননের 70-200 4Lটা, 70-200 4L full box সহ পাবেন অনলি 35,500 টাকা, মানে একদম লোভনীয় প্রাইস ভাইয়া, পাবেন না এই প্রাইসে।
35,500।
এছাড়াও যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও এটা আমি আপাতত এভাবে রেখে দিই, এটা সাইডে রেখে দিই, কারণ এটা গোছাইতে টাইম লাগবে। এছাড়াও ক্যাননের 50 mm পাবেন 7-8 হাজার টাকার মধ্যে, কিট লেন্স পাবেন 4-5 হাজার টাকার মধ্যে, ন্যানো STM kit lens মানে সবচেয়ে লেটেস্ট যেটা, যারা এই আপনার মতো ব্লগিং ভিডিও করবে তাদের জন্য এই লেন্সটা অনলি 4,000 টাকায় পেয়ে যাবেন ভাই, অনলি 4,000 টাকায়, সিরিয়াসলি জি ভাই, এত ফ্রেশ কন্ডিশন।
সিরিয়াসলি এত ফ্রেশ কন্ডিশনেরটা
এছাড়াও STM পাবেন 3 থেকে 4 হাজার টাকার মধ্যে, 3 থেকে 4 হাজার টাকার মধ্যে।
3 থেকে 4 হাজার টাকা STM।
এছাড়া 75-300 পাবেন 7 থেকে 8 হাজার টাকার মধ্যে, 75-300 7-8 হাজার টাকা মাত্র। এছাড়া 55-250 পাবেন মাত্র 8,000 টাকায়। অবশ্য লেন্স কিন্তু কন্ডিশনের উপরে প্রাইস হয়। এছাড়াও 55-250 HTM পাবেন মাত্র 10,000 টাকা, 55-250 HTM 10,000 টাকা। আর এছাড়াও যাদের একদম বিগ লেন্স লাগবে, দেখেন আমি এটা হাতে নিয়ে কিন্তু দাঁড়া থাকা সম্ভব না, কারণ এটা অনেকটা ওয়েট, এটা কিন্তু ট্রাইপড লাগে তারপর চালাইতে হয়। আর এইটা হইলো আমাদের কাছে পাবেন 150-600 ট্যামরনের, এটা কিন্তু ক্যানন মাউন্টের। দেখেন এটা এমনিতে কত লম্বা দেখছেন, আর এটা যদি একটু জুম করি দেখেন আরও লম্বা হয়ে গেছে এটা।
দেখছি মাথায় নষ্ট।
আর এইটা পাবেন কত প্রাইস দিলে আপনারা খুশি হন, কারণ 40,000, 35,000, 30,000, যান 25,000 ফিক্সড,
আর একটু কম, আরো কম, আর একটু কম, 25,000 ফিক্সড।
25,000 ফিক্স, একদম ফিক্স 25,000 টাকায় পাবেন এটা ভাইয়া। 25,000 টাকা কেউ দিবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এইটা।
যারা প্রফেশনাল ভিডিও মানে ফটোগ্রাফি করেন।
এছাড়াও প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু ব্যাগ, অ্যাক্সেসরিজ আমরা তো দেখাই দিলাম, সব কিছু ফ্রি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
এছাড়া ওয়ারেন্টি গ্যারান্টিগুলো আমাদের সেম থাকবে প্রত্যেকের জন্য। তাছাড়াও যত ধরনের অ্যাক্সেসরিজ চান আমাদের কাছে কল দিয়ে জানাতে পারেন, আমরা সব ধরনের অ্যাক্সেসরিজগুলো আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।